রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আমরা শুরুতেই বিশাল আকাশ, বিস্তীর্ণ জমিন, পাহাড় পর্বত, সাগর নগর, কুল কায়নাতের মালিক যিনি, সে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল, তার দরবারে আলিশানে আনুগত্যের মস্তক অবনত চিত্রে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন এই মহল্লার বিপুল জনগোষ্ঠীর মধ্য থেকে একান্ত হেদায়েতের দৃষ্টিতে অবলোকন করে আজকের এই মুতাবাররক রহমতপূর্ণ এই মাহফিলে একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন। এজন্য সে আল্লাহ পাকের দরবারে সকলেই অন্তর অন্তঃস্থল থেকে একসাথে এক বাক্যে মুসলমানদের মতো আওয়াজ করে সকলে বলছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, আজকের এই বরকতপূর্ণ এই মাহফিলে আপনারা আসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? কিন্তু আপনাদের আলহামদুলিল্লাহর আওয়াজ শুনে যতটুকু মনে হয় আপনারা খুব একটা বেশি সন্তুষ্ট নন। আপনাদের পাশে কি কোনো খেলার মাঠ আছে নাকি ভাই? আছে। আপনারা জানেন আপনাদের পাশেই হলো ফুটবল খেলার মাঠ। ফুটবল হলো লাঠির কম্পিটিশন। ফুটবল খেলার হাকিকত হচ্ছে লাঠির কম্পিটিশন। একটি প্রচন্ড পদাঘাতে বল যখন গোলপোস্টের ভিতরে গিয়ে প্রবেশ করে, উপস্থিত দর্শক শ্রোতা এত জোরে গোল বলে চিৎকার করে। আপনারা কি বলেন? যারা গোল বলে চিৎকার করলো তাদের নামায় আমলে আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো সওয়াব লেখা হবে নাকি? কিন্তু কেউ যদি জান্নাতের বাগান কোরআনের মাহফিলে এসে আলহামদুলিল্লাহর আওয়াজ যদি কেউ স্বতঃস্ফূর্তভাবে যদি বলতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তামলাউল মিজান, পরকালীন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলে মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে আল্লাহ পাক সওয়াব দান করবেন। কারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকের এই মাহফিলে আপনারা আসতে পেরে খুশি তো? আলহামদুলিল্লাহ। সবাই তাহলে খুশির সাথে আরো চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। শুকরিয়া আদায় করলাম কার? খাওয়ার সময় শুকরিয়া আদায় করব কার? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর শুকরিয়া আদায় করব কার? অন্যের জমির আইল ঠেলার সময় শুকরিয়া আদায় করব কার? কারোই না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন মানব জাতির অনিবার্য ঠিকানা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরায়ে কালামের 4 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াতে কারিমায়ের মূল প্রতিপাদ্য বিষয় হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করা। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে তার পক্ষ থেকে তামাম পৃথিবীর মানব গোষ্ঠীর জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন অনুগ্রহ এবং দয়ার মূর্ত প্রতীক হিসেবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সব, এজন্য এ রাসূলের চারিত্রিক আদর্শের গভীরতা অনুধাবন করা ছাড়া আপনার আমার ইহজগৎ এবং পরকালীন জীবন ব্যর্থ। এজন্য অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে একেবারে ডানে বামে না গিয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে যে কথাগুলো আপনাদের সামনে পেশ করব, ইনশাআল্লাহ আপনারা যদি আমলের নিয়তে এবং মনোযোগের কান দিয়ে যদি আপনারা শ্রবণ করতে পারেন, আজকের এই মাহফিল হবে সার্থক। প্রিয় ভাই সব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক আদর্শের গভীরতা, এটা যদি বুঝতে হয় তাহলে শুরুতে আমাদেরকে বুঝতে হবে আল্লাহ পাক তার রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন সমগ্র বিশ্বের মানব গোষ্ঠীর কাছে তার রাসূলের চারিত্রিক আদর্শ বাস্তবায়ন করবার জন্য। এ রাসূলের আদর্শ যদি আমরা দৈর্ঘ্য প্রস্থের ভিত্তিতে যদি বুঝতে চাই তাহলে বুঝতে পারি এভাবে। দৈর্ঘ্যকে আরবিতে বলা হয় তবিল বলা হয়, আর প্রস্থকে আরবিতে বলা হয় আরিজ বলা হয়, আর গভীরতাকে আরবিতে বলা হয় আমিক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের যত জায়গায় নিজের নাম তিনি নিজের শ্রেষ্ঠত্ব বড়ত্বের পাশাপাশি যেখানে আল্লাহ পাক আজিম শব্দ উল্লেখ করেছেন, সাথে সাথে তার রাসূলের চারিত্রিক উৎকর্ষের গভীরতাকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক তার রাসূলের চারিত্রিক বিষয়গুলোকে আজিম শব্দ দিয়ে আল্লাহ পাক কি করেছেন, বুঝিয়েছেন। প্রিয় ভাই সব, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা কলামের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমি এমন চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি যেই চরিত্রের বিশালতা দৈর্ঘ্য প্রস্থে গভীরতায় আন্দাজ করা সম্ভব নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার চারিত্রিক আদর্শিক বিষয়গুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যাপক করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন আজিম, ঠিক তেমনি ভাবে আমার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনিও হচ্ছেন আজিম রাসূল। অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব, বড়ত্ব এবং মাহাত্ম্য যেভাবে আন্দাজ করা সম্ভব নয়, ঠিক তেমনি ভাবে আপনার চারিত্রিক আদর্শের গভীরতা ঠিক একইভাবে আন্দাজ করা সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আমি আপনাকে পূত পবিত্র এমন এক মহান এক চরিত্রের উপর আমি আপনাকে দাঁড় করিয়েছি যা এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন অতীতের কোন নবী এবং তার কোন ব্যক্তি এবং সাথী সঙ্গীদেরকেও আমি সেই চারিত্রিক আদর্শের উপর প্রতিষ্ঠিত করি নাই। প্রিয় ভাই সব, আপনারা জানেন এ পৃথিবীতে 1938 সালে একটি ফেমাস একটি বই রচনা হয়েছিল, যে বইটির নাম হচ্ছে দি হান্ড্রেড। এই বইটি রচনা করেছিলেন একজন খ্রিস্টান। এই পৃথিবীতে 10,000-এর উপরে কি রয়েছে? ধর্ম রয়েছে, কিন্তু 10,000 ধর্মের অনুসারীদের মধ্য থেকে এরকম একজন ধর্মীয় অনুসারীও পাওয়া যায়নি। বিশেষ করে যারা মুসলিম, তারা প্রথমেই তাদের ধর্মীয় লিডার অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারিত্রিক উৎকর্ষতায় এক নম্বরে আসন দিয়েছেন। এরকম প্রথম কোন দৃষ্টান্ত 1938 সালের আগ মুহূর্ত পর্যন্ত প্রতিস্থাপিত হয়নি। 1938 সালে মাইকেল এইচ হার্ট তিনি একটি পুস্তক রচনা করেছিলেন, যে বইটির নাম হচ্ছে দি হান্ড্রেড। তিনি 100 মনীষীর জীবন যখন তিনি কি করছিলেন, তার এই বইয়ে যখন তিনি স্থান দিচ্ছিলেন, 100 মনীষীর ভিতরে দি হান্ড্রেড বইয়ের প্রণেতা লেখক মাইকেল এইচ হার্ট তিনি পৃথিবীর 100 মনীষীদের মধ্য থেকে সর্বপ্রথম যাকে সকল দিক দিয়ে অল ইন অল সফলতার মানদণ্ডে যিনি পরীক্ষিত, তার নামটা যখন আল্লাহ পাক যখন কি করলেন, এই মাইকেল এইচ হার্টের মাধ্যমে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর ভিত্তি করে এক নম্বরে যখন জায়গা দিলেন, পৃথিবীর সমস্ত নাসারারা, সমস্ত খ্রিস্টানরা তারা মাইকেল এইচ হার্টকে বলেছিলেন, ও মাইকেল এইচ হার্ট, রক্তের সম্পর্ককে বিচ্ছিন্ন করে ধর্মীয় ব্যবধানকে বাদ দিয়ে আজকে মরুর আরবের একজন পয়গম্বর রাসূলের মুহাম্মদের মতো একজন ব্যক্তিকে কি করলা, এই 100 মনীষীর মধ্যে প্রথম নাম্বারে জায়গা করলা, তার কারণটা কি? প্রিয় ভাই সব, মাইকেল এইচ হার্ট খ্রিস্টান নামক এই পাদ্রী পৃথিবীর সমস্ত নাসারা এবং খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, ও পৃথিবীর নাসারারা, ও পৃথিবীর খ্রিস্টানেরা, আরবের মরুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 100 মনীষীর মধ্য থেকে বাছাই করে এক নম্বরে আসন দিয়েছি। আসন দেওয়ার কারণটা একটাই, একমাত্র এই পৃথিবীতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো একমাত্র ব্যক্তি তিনি যেমন ধর্মীয় দিক দিয়ে যেমন সফল, তিনি যেমন অর্থনৈতিক দিক দিয়ে সফল, তিনি যেমন রাজনৈতিক দিক দিয়ে যেমন সফল, ঠিক তেমনি তিনি পৃথিবীর সকল দিক দিয়ে সফল। এ কারণে আমি একজন খ্রিস্টান পাদ্রী হয়ে আমার দলের, আমার ধর্মের অনুসারীদের নামগুলোকে সামনে না এনে প্রথমেই যার নামটা এনেছি তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, এরকম রাসূল পেয়ে, এরকম রাসূলের উম্মত হতে পেরে আমরা খুশি তো? বলেন না সবাই খুশি। এরকম রাসূলকে ভোলা যায়? ভুলবেন? ভোলা যায় না। এই জন্য আসুন আজকের এই প্রোগ্রামে আপনাদের সামনে যে বিষয়গুলো আমি খুব অতি সংক্ষিপ্ত পরিসরে যে বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব, রাসূলের আদর্শ। এই রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তিনি ইনসাফ প্রতিষ্ঠার আদর্শ হিসেবে পাঠিয়েছেন। এই রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানদের আদর্শ হিসেবে পাঠিয়েছেন। এই রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত ব্যবসায়িকদের মডেল হিসেবে পাঠিয়েছেন। এই রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত স্বামীদের আদর্শ হিসেবে পাঠিয়েছেন। কোন সুবহানাল্লাহ বিহামদিহি। আমার ভাইয়েরা, আমরা যদি শুরুতেই এক নম্বরে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন ইনসাফ প্রতিষ্ঠার আদর্শের মূর্ত প্রতীক হিসেবে। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, টানা দীর্ঘ 2টি বছর যাবত আমি শিশু ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বুকে দুধ পান করিয়েছি, কিন্তু এই দীর্ঘ 2টি বছরের ভিতরে একদিনের জন্য আমার সামনে এই জিনিসটি কখনো ধরা পড়েনি। ছোট্ট শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান স্তনের পরিবর্তে তিনি কখনো বাম স্তরে মুখ দিয়েছেন। প্রিয় ভাই সব, এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডান স্তনের পরিবর্তে তার হাবিবকে শৈশব অবস্থায় বাম স্তনে মুখটা কখনো স্পর্শ করার নাই। এর দ্বারা কারণটা কি? এর দ্বারা 2 নম্বর দুটি কারণ মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু ভবিষ্যৎ পয়গম্বর হিসেবে পৃথিবীতে পাঠাবেন, এই নবীকে দিয়ে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ প্রতিষ্ঠা করবেন, এই নবী ভবিষ্যতে যেন ভবিষ্যতে যেন ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে যেন কারো প্রতি কোনো বৈষম্যপূর্ণ আচরণ না করে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবী, তার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শৈশব অবস্থায় মায়ের দুধ পানরত অবস্থায় ডান স্তনের পরিবর্তে তিনি কখনোই বাম স্তনে তার হাবিবের মুখটা লাগান নাই। তার কারণটাই হলো তার আরেক দুধ ভাই আব্দুল্লাহ নিজেও কি করতেন, বাম স্তন থেকে দুধ পান করতেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব ভবিষ্যৎ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। আমার হাবিব যদি ডান স্তনের পরিবর্তে যদি বাম স্তনে যদি ক্ষণিক সময়ের জন্য যদি মুখটা লাগান, তাহলে হয়তো তার আরেক দুধ ভাই আব্দুল্লাহ তার স্বার্থের মধ্যে একটু কমতি হয়ে যেতে পারে। এজন্য একটু স্বার্থের মধ্যে কমতি যেন না হয়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সবসময় সর্বদাই ডান স্তনে তার হাবিবকে দুধ পান করতে অভ্যস্ত করেছেন। একটি কারণ। এরপরে দুই নম্বর কারণ হলো, যেহেতু এ রাসূল ভবিষ্যতে সমস্ত ডানপন্থীদের নেতা হবেন, সমস্ত ডানপন্থী ব্যক্তিদের নেতা হয়ে যেহেতু এই নবী যেহেতু ভবিষ্যতে সমস্ত আহলে জান্নাতি ব্যক্তিদের নেতা যেহেতু হবেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে প্রত্যেকটি কাজ পরবর্তীতে যেন আল্লাহ রাসূল ডান দিক দিয়ে যেন শুরু করেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শৈশবরত অবস্থায় তার হাবিবকে টানা দীর্ঘ 2টি বছর যাবৎ তার হাবিবকে ডান স্তন দিয়ে দুধ পান করিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এই পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানের আদর্শ বানিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে একজন রাষ্ট্রপ্রধান কিভাবে দেশ চালাবে? চুরি করলে চোরের শাস্তি কি? জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হলে পরে জেনা ব্যভিচারের শাস্তি কি? দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হলে এর শাস্তি কি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানদের নেতা বানিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সমস্ত ব্যবসায়িকদের আদর্শ বানিয়েছেন। যেহেতু ব্যবসায়িকরা পরকালীন জীবনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যেহেতু ব্যবসায়িকদের আসনটা হয়ে যাবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে পৃথিবীর সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ন্ত্রণ করেছেন, সমস্ত ব্যবসায়িকদের জন্য আদর্শ বানিয়েছেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরু সুদুকুল আমিনা মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা। সৎ ব্যবসায়ী, ন্যায়পরায়ণ ব্যবসায়ী পরকালীন জীবনে নবী, রাসূল এবং শহীদদের সাথে শহীদদের পাশে কি হয়ে যাবে? সৎ ব্যবসায়ীদের যেহেতু আসন হয়ে যাবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, এই নবীকে দিয়ে সমস্ত ব্যবসায়িকদের মডেল বানিয়েছেন। এজন্য রাসূল বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যারা প্রতারণার আশ্রয় নেয়, যারা খাদ্যে ভেজাল দেয়, ওজনে কম দেয়, অন্যের জমির আইল ঠেলে, তাদের সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না, তারা আমার দলভুক্ত নয়। প্রিয় ভাই সব, এজন্য যারা ব্যবসায়িক আছেন, যারা চান পরকালীন জীবনে তাদের আসনটা রাসূল আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আসনটা হোক, এটা আপনারা চান তো? যারা যারা চান, ওজনে কম দেওয়া যাবে, খাদ্যে ভেজাল যাবে, এরকম জমিনে লাঙ্গল দিতে গিয়ে অন্যের জমির আইলের উপর ঠেলা যাবে কি? যাবে না। প্রিয় ভাই সব, এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইহতাকারা আলাল মুসলিমিনা দারাবাহুল্লাহু বিল জুজামি ওয়াল আফলাস, রাওয়াহুল বাইহাকি। আল্লাহ রাসূল বলেছেন, যে সমস্ত ব্যবসায়ী, অসৎ ব্যবসায়ী, যারা অসৎ পন্থা অবলম্বন করে, যারা কি করে, মান ইহতাকারা আলাল মুসলিমিনা, যারা মুসলমানদের খাদ্যদ্রব্যকে মজুত করে, গুদামজাত করে রাখে, স্টক করে রেখে বাজারকে অস্থিতিশীল করবার জন্য এবং সংকটময় একটা পরিস্থিতি সৃষ্টি করবার জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত হলেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুই প্রকারের শাস্তির মধ্যে আল্লাহ পাক মুখোমুখি করবেন। এক প্রকারে হলো দরাবাহুল্লাহু বিল জুজাম ওয়াল আফলাস, অসৎ ব্যবসায়ী যারা বাজারে কৃত্রিম অবস্থা, সংকটময় অবস্থা তৈরির জন্য মুসলমানদের খাদ্যদ্রব্যকে যারা কি করে, এরকম গুদামজাত করে বাজারে একটা সংকটময় একটা অবস্থা তৈরি করতে চায়, এদের জন্য এক নাম্বার শাস্তি হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন এদের কি করবেন, কুষ্ঠরোগে আক্রান্ত করবেন।
কুষ্ঠরোগ, মারাত্মক এরকম স্পর্শকাতর রোগে কি করবেন? এদেরকে আক্রান্ত করবেন। এবং এদের জন্য 2 নম্বর শাস্তি হলো ওয়াল আফলাস, এবং মৃত্যুর আগ দিন পর্যন্ত এই সমস্ত অসৎ ব্যবসায়ীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? পৃথিবীর এই জিন্দেগিতে তাদেরকে অসহায় সর্বশান্ত করে আল্লাহ পাক কি করে মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে বেইজ্জতির মধ্য দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করবেন। এই জন্য যারা ব্যবসায়িক আছেন, ব্যবসায়িক ভাইয়েরা, আপনাদেরকে ওয়াদা করতে হবে, শপথ করতে হবে, ওজনে কম দেয়া যাবে না, খাদ্যে ভেজাল দেয়া যাবে না। ঠিক তেমনি ভাবে বাজারকে অস্থিতিশীল করবার জন্য কি করা যাবে না, এরকম খাদ্য গুদামজাত করে রাখা যাবে না। অতএব কেউ যদি খাদ্য গুদামজাত করে রাখতে চায়, শরীয়তের পক্ষ থেকে সর্বোচ্চ সময়সীমা হলো 40 দিন। কেউ যদি তার যে কোনো ব্যবসার পণ্য, ব্যবসার মাল, এটাকে যারা ব্যবসায়িক তারা যদি এটাকে স্টক করতে চায়, সর্বোচ্চ কয়দিন? 40 দিন পর্যন্ত স্টক করতে পারবে। 40 দিনের পরে কেউ যদি তার উৎপাদিত দ্রব্য, পণ্য, এটাকে যদি সে কি করে স্টক করে রাখে, তাহলে ধরে নেওয়া হবে সে বাজারকে অস্থিতিশীল করবার জন্যই এ কাজে সে কি হয়েছে, সংযুক্ত হয়েছে। প্রিয় ভাই সাহেব, এই জন্য এই অবস্থা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জালিবু মারযুকুন, যারা আমদানিকারক তারা হলেন রিজিক প্রাপ্ত, আর ওয়াল মুহতাকিরু মালউনুন, আর যারা কি করে বাজারকে অস্থিতিশীল করবার জন্য খাদ্য দ্রব্যকে যারা কি করে সংকট করে একটা পরিস্থিতি, ভয়াল একটা পরিস্থিতি সৃষ্টি করবার জন্য যারা কি করে এরকম ষড়যন্ত্র করে, তারা হচ্ছেন অভিশপ্ত। বলেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।